Hey guys, welcome back to my channel Indrani's Gallery. তো আজকে মানে কোনো প্ল্যানিং ছিল না ভিডিও করা, তাও ভাবলাম যে বেরোচ্ছি যখন পারপাস আছে একটা ভিডিও করেই নিই। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আমার একটা মেকআপের কাজ আছে সায়নাজের, এটা আমার বান্ধবী সায়নাজ, ওকে আগের ভিডিওতেও দেখেছো। তো ওর মাসির মেয়ে, তাই তো, মাসির মেয়ের আজকে এঙ্গেজমেন্ট, তো সেখানেই যাচ্ছি, আর সরি আশীর্বাদ, তো সেখানেই যাব, মেকআপ করব, আর ওরও চুলটা একটুখানি করে দেবো, আর আমারও ইনভিটেশন, তো আমি একটু রেডি হয়ে গেছি হালকা ফুলকা, না সেজে যেতে কেমন একটা লাগে না।
আশীর্বাদ।
তো আমরা যাব
গায়ের ওপর দিয়ে চলে যাবে পাখিটা।
আমরা যাব উত্তরপাড়া, তাই তো, না বৈদ্যবাটি, আমরা যাবো বৈদ্যবাটি।
বৈদ্যবাটি।
তো এখন আছি শ্রীরামপুরে, এখান থেকে টোটো ধরবো, তারপর যাবো। তো চলো টোটোটাকে ধরে নিই, স্টেপ বাই স্টেপ দেখাবো। আর হ্যাঁ, আর একটা কথা, তো ওদের ওখানে মানে ব্লগিংটা অ্যালাউ করবে না, মানে মেকআপ করার পরও আমি মেকআপ লুকটা দেখাতে পারবো না, তাও ব্লগ করছি, ছোটোখাটো কিছু জিনিস হলেও শেয়ার করবো, দেখতে থাকো। I hope কি গরম, কিছু না কিছু ভালো লাগবে তোমাদের। তো চলো যাওয়া যাক, হাতটাও ব্যথা হয়ে গেল ধরে ধরে। চলো, আর ভালো লাগলে কি করতে হবে তুই একটু বলে দে, like comment subscribe
Like, comment and subscribe.
subscribe করে দিও। চলো টোটো ধরি। লিটারালি গরমে গলে যাচ্ছি আমরা, বসে পড়েছি টোটোতে। আর এখানে একটা ইউনিক জিনিস সায়নাজ বের করেছে গরমের জন্য, পাখা। নে তুই হাওয়া খা। আমাকে এই হ্যাঁ রে, হাওয়া হচ্ছে ভালো, দেখি তো মুখে না মুখে না লেগে যায়। আহ হাওয়াটা কিন্তু ভালোই হচ্ছে।
যাওয়ার পর অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, একটু বসলাম, রেস্ট করলাম। ওরা আবার আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এলো, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আমরা চললাম মেকআপ করতে।
কেমন? তো এটা হচ্ছে আমাদের ব্রাইড, বাচ্চা ব্রাইড। তো আগে আগে যাচ্ছে, ওকে দেখাতে পারবো না। তো চলো মেকআপটা স্টার্ট করা যাক, খাওয়া দাওয়া কমপ্লিট, ভোজন কমপ্লিট, এবার যে স্টার্ট করবো মেকআপ। চলো চলো পেছন থেকেই দেখো ব্রাইডকে। তো একজনের মেকআপ, ব্রাইডের মেকআপ হয়ে গেছে গাইস, ওটা দেখাবো না আমি, ও পেছনে বসে আছে হালকা করে, ওরা কি বলে ওটাকে, ছাপ কি বলে ওটাকে, ছাপকা দেখে না পেছনে আছে ও। আর এখন
না তো এসে মুখে হাত রাখলে হাত এখানে
হ্যাঁ, তো এই যে ওকে রেডি করে দিয়েছি, খুব সুন্দর লাগছে ওকে। অ্যান্ড এই যে ইনি, এনার মেকআপটা স্টার্ট করে দিয়েছি আমি। তো একে আফটার মেকআপ, হ্যাঁ ভিডিও করতে একদম ভুলে গেছি, আফটার মেকআপ ওকে দেখাচ্ছি।
ভুলে গেছি।
আর এর মেকআপটা হচ্ছে সব থেকে সুন্দর, লাজবাব, বহুত খুবসুরত। তো চলো আমিও রেডি হবো, একবারে দেখাবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি দেখিয়ে দিই, আমাকে এরকম একটা বারবি কিউট একটা ফ্রক দিয়েছে পরার জন্য, কারণ ওরা সব জাঁকজমক করছিল আর আমারটা ওটা একটুখানি হালকা হয়ে যাচ্ছিল। তো চলো বেরোনো যাক। আর একটা জিনিস এখানে আমি বলি, আমি একটা কানে কানের পরেছি আর একটা কানে পরিনি, কারণ ওটা আমার কাছে কানের ছিল না, তাই আমি একদিকে চুলটা, আমার জুতো কোথায়?
এই তো দেখি।
কোথায় রে?
এই তো এই তো।
হ্যাঁ, আর এই যে সায়নাজ, ওর আর আমার আউটফিটটা অনেকটা একরকম, অনেকটা মানে কালারটা অনেকটা এক। তো ও একটা কানের, ওই কানেরটা পরেছিল, ও আমাকে একটা কানের দিয়েছে, আমি গুঁজে নিয়েছি, আর ওই দিকে একটা কানের পরেছে। তো চলো বেরোনো যাক, টোটো দাঁড়িয়ে আছে, বেরোই।
যেখানে আমরা রেডি হচ্ছিলাম সেখান থেকে পনেরো মিনিটের দূরত্বে ছিল হলটা। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল। আমি সায়না, সায়নাজের দিদি আর মা ছাড়া কাউকে চিনি না ওখানে, তো আমি চুপচাপ দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
সায়নাজ একটু যা পেছনে যা, পেছনে যা একবার তুই দেখ।
এটা ফার্স্ট টাইম ছিল আমার একটা মুসলিম বিয়ে বাড়ি। তো প্রথম দেখলাম যে ওদের ওখানে মানে স্টার্টারে নানান রকম ফল থাকে, আমাদের যেরকম পকোড়া থাকে ওদের থাকে নানান রকমের ফল।
দাঁড়া একসাথে খাবো, খাবি না। एक साथ खाने के मुंह का पहले खत्म करो। ने भाई खाएगा। इसको दे दीजिए तो वीडियो। उधर देखो,
अरे हाँ, खिलाओ तो भाई हमको।
ওইদিকে
তারপর আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। তো ফুচকা করার সময় প্রচুর ভিডিও করেছিলাম, তো সব ভিডিওগুলোই দিলাম। আমরা একসাথে খাবো বলে আমরা ওয়েট করছিলাম যে সবাইকে দিক, তারপর একসাথে খাবো। তো তারপর একসাথে খাই, সায়নাজি ভিডিওটা করে দিচ্ছিলো আমাদেরকে। দেন তারপর ফুচকা নানা রকমের ফল খাওয়ার পর আমরা চলে গেলাম ব্রাইডের কাছে, মানে ব্রাইড স্টেজে বসেছিল, ফটো ফটো তুলবো বলে আমরা চলে গেলাম। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এখানে আমি ব্রাইডের মুখটাকে হেজি করে দেবো যতটা পারবো, কারণ ওরা বলেছিল যাতে না দেখায়। আর এখানে তত্ত্ব এসেছে, আমাদের বাঙালিদের নিয়মেও যেরকম তত্ত্ব আসে সেরকম ওদেরও তত্ত্ব আসে। এটা বিয়ে ছিল না, এটা আশীর্বাদ কাইন্ড অফ ছিল, ছেঁকা টাইপস। তো যেভাবে রেডি হয়েছিল, রেডি হওয়া মানে মেকআপ হেয়ার সব সেমই ছিল, কিন্তু জামা বরেদের বাড়ি থেকে আসবে, আবার জামা চেঞ্জ করে ওদের স্যুট সালোয়ার পরতে হয়। আর একটা কথা আমি তো বললামই, আমাকে ড্রেসটা দিয়েছে পরার জন্য, আমার খুব পছন্দ হয়েছে। তো এরপরে খেতে যাব আমরা।
জানি না তোমরা কতটা বুঝতে পারছো, প্রচন্ড গরম, আর এই যে গ্রাউন্ডটা পরে আরো গরম হচ্ছে। আমি আর সায়না যেখানে বসে পড়েছি, অবস্থা প্রচন্ড খারাপ। এখন দশটা বাজবে, এখন বসেছি, তাও ফার্স্ট ব্যাচ আমরা ভাবো দশটা বাজে। আর এই যে সায়না যেখানে আমরা দুজনেই বসেছি, দু তিনজন পেছনে বসেছে। খাবো, খেয়ে জাস্ট বেরোবো। আমার ব্যাগগুলো এখন ওইখানেই রয়েছে, ব্যাগ নেবো, তারপর আবার টোটো করবো, তারপর আবার যাবো বৈদ্যবাটি টু শ্রীরামপুর, অনেক সময় লাগবে, আর পারছি না।
ফাইনালি খেতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়েছিল। প্রথম পাতে দিয়েছিল যে কচুরি আর ছোলার ডাল কিশমিশ টিশমিশ দিয়ে, ওটা ভালো ছিল। প্রথমবার দেখলাম মুসলিম বিয়েতে স্টার্টিং এটা দেয়, আমি তো ভাবলাম প্রথম থেকে বিরিয়ানি। আর এটা দিয়েছিল হচ্ছে একটা কি বলবো ছাঁচ টাইপসের কিছু, মানে এটার মধ্যে জলজিরা ছিল, দই ছিল, অনেক কিছু, খেতে হেভি টেস্টি ছিল এবং হজমের জন্য একদম পারফেক্ট। তারপর চলে গেছিলাম বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা দারুণ হয়েছিল খেতে, খুব জুসি আর সেরকমই টেস্টি।
চিকেন বিরিয়ানি হয়েছিল, অনেকটা খেয়েছি। আর গরমে ঠিক করে খেতে পারছিলাম না বলে ওরা পার্সেলও দিয়েছিল বিরিয়ানি, যেটা বাড়ি এনেছিলাম। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য টাটা সবাই।